আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 25 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে দিনার পাঠাবেন এবং স্বর্ণ ক্রয় করবেন, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা কিন্তু কমে গেছে। যেই এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে ছিল সেটাতে কিন্তু অনেক কমে গেছে। আবার গতকালকে যে সমস্ত এক্সচেঞ্জে কম রেট ছিল সেগুলাতে আজকে আবার বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু বর্তমানে স্বর্ণের রেট, টাকার রেট আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি জানতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 954 পয়সা, যা গতকালকে থেকে কিছুটা কমতি রয়েছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 813 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 732 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 485 পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 405 টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যা গতকালকে থেকে প্রায় 7 থেকে 8 টাকার মতো করে কিন্তু কমে গেছে। গতকালকে সর্বোচ্চ পরিমাণে রেটটা ছিল 412 টাকা, সেটাতে আজকে কিন্তু অনেকটা কমে গেছে। তবে আজকে আবার সর্বোচ্চ রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জে 405 টাকা করে, আল মুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 403 টাকা, আমান এক্সচেঞ্জে 398 টাকা 97 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 20 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 399 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা 31 পয়সা। গতকালকে ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা ছিল, আজকে কিন্তু আবার অনেকটা কমে গেছে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 399 টাকা 04 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 400 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 60 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন।